Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজ আপনাদের সাথে বাংলা সাহিত্যের এক লেখকের পরিচয় করিয়ে দেব। আমরা গল্প উপন্যাস পড়ি, কিছু কালজয়ী সিনেমা দেখি, যে সিনেমা দর্শকদের মন জয় করে, তাছাড়াও বিভিন্ন জায়গা থেকে পুরস্কার এনে দিয়েছে। একই গল্প বিভিন্ন পরিচালক বিভিন্ন নামে ছবি তৈরি করেছে। আমরা কখনো খোঁজ রাখি না এই গল্পের সৃষ্টিকর্তাকে, তার জীবনযাত্রা, জীবিকা, পেশা, তিনি কেমন মানুষ ছিলেন। এটা জানলে আমরা বুঝবো একটা গল্প উপন্যাস সেটা সিনেমার পর্দায় কেন কালজয়ী হয়, মানুষের অন্তরের অন্তঃস্থল কেন স্পর্শ করে। আজ বলবো সেই লেখকের জীবনের কিছু অংশ, যার হাত দিয়ে সৃষ্টি হয়েছিল অযান্ত্রিক, জতুগৃহ, এক আধুরি কাহানি, গঙ্গোত্রী, শতকিয়া, ভারত প্রেম কথা এরকম চলচ্চিত্র। তিনি হলেন বাংলা সাহিত্যের এক যুগান্তকারী লেখক Subodh Ghosh. একজন লেখকের জীবনে কত ব্যথা, বেদনা, যন্ত্রণা, দারিদ্রতা, অভাব অনটন থাকলে সেটা সৃষ্টির মধ্যে ফুটে ওঠে। আমরা মাঝে মাঝেই বলি যে সঠিক পরিবেশ না পেলে মানুষ এগোতে পারে না। এই কথাটি একেবারেই ভুল, তিনি প্রমাণিত করেছিলেন। কেমন ছিলেন সেই দিনগুলি? অনটনের সংসার, বাবা ছিলেন সরকারি জেলখানার নিচু স্তরের কর্মী, বড় ভাই অল্প বয়সেই বিয়ে করেন এবং তার সংসার যথেষ্টই বড়, স্ত্রী, 7-8টি পুত্রকন্যা। এটা ছাড়াও তার 3 বেকার ভাই, 2 অবিবাহিত বোন, আর ছিলেন বাবা মা। Subodh Ghosh ছিলেন মেজ ছেলে, তাই সংসারের হাল তাকেই ধরতে হয়, চাকরি করতে হয়। কিন্তু কোথায় চাকরি? রোজই চাকরির সন্ধানে ঘুরে বেড়াতে হতো, কোনোদিন খাওয়া হতো, কোনোদিন অনাহারেই থাকতে হতো। এইভাবে কয়েকদিন ঘোরাঘুরির পর চাকরি জুটল, সেটা হচ্ছে হাজারিবাগের কুলি বস্তিতে। চাকরিটা হচ্ছে সেখানে রোজ 100 লোককে ভ্যাকসিন দিতে হবে, কারণ সেখানে কলেরার মড়ক লেগেছে। প্রথম চাকরি, তাও আবার মৃত্যু ভয়কে সঙ্গে নিয়ে চলতে হবে। মনে একটা আশা ছিল যে বাবা মা আর বড় ভাই বাধা দেবে, কিন্তু অভাবক্লিষ্ট মধ্যবিত্ত পরিবার, ঝুঁকি থাকলেও আপাতত মেনে নাও, এই ছিল তাদের মতামত। অভাবক্লিষ্ট পরিবারের নিরুপায় বাবা মা, শুরু হলো চাকরি। কিছুদিন পরিষেবা দেওয়ার পরে কলেরা একটু কমলে চাকরি চলে গেল। দ্বিতীয় চাকরি জুটল বাস কন্ডাক্টর। রাত্রিবেলা জঙ্গল পথে নাইট সার্ভিস, একটাই বাস জঙ্গল পথে যেত আর আসতো। কিছু নিরুপায় আদিবাসী যাত্রী সেই বাসের সওয়ার হতেন। এই বাস যাত্রা তাকে শুধু দারিদ্রতার হাত থেকে বাঁচায়নি, এই পেশা তাকে দিয়েছিল এমন কিছু রসদ, অভিজ্ঞতা, অনুভূতি যা কলমের মাধ্যমে কালজয়ী উপন্যাসে রূপান্তরিত হলো।
অরণ্যের জ্যোৎস্না, নিস্তব্ধ বনভূমি, ঘুম ভাঙা অচেনা পাখির দল, বাসে প্রতিনিয়ত কত বিচিত্র রকমের যাত্রী, এদের কাছ থেকে দেখার সুযোগ না পেলে অভিজ্ঞতা সঞ্চয় হতো না। এই নিরন্তর চলার পথে আরও কিছু কিছু ছোট ছোট জীবনযাত্রার সম্মুখীন হতে হয়। কিছুদিন একটা সার্কাস পার্টিতে কুলির কাজ করেছিলেন, সেখানে তার সাথে পরিচয় হয়েছিল সার্কাসের কলা কুশলীদের সাথে। তাদের এক যান্ত্রিক জীবন। এরই মধ্যে একবার সন্ন্যাসী হয়ে উধাও হয়ে গেছিলেন। এই সন্ন্যাস রূপে বিভিন্ন ধর্মশালা, মঠ, মন্দিরে আহার জুটত বিনা পরিশ্রমে, বিনামূল্যে। এখানে তিনি ক্ষুধা নিবারণের এক বিরাট উপায় খুঁজে পেলেন। একসময় সন্ন্যাস ছেড়ে চলে গেলেন মুম্বাইয়ে। সেখানে জীবিকা অর্জনের জন্যে দোকানে দোকানে পাউরুটি সাপ্লাই করলেন। এই কর্মজীবনের প্রতিটি মুহূর্তে মানব জীবনের বাস্তব রূপ প্রত্যক্ষ করলেন, যেটা তিনি লেখায় ফুটিয়ে তুলেছিলেন। বড় কিছু করতে হলে দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা কতটা যে প্রয়োজন তার এক জ্বলন্ত উদাহরণ Subodh Ghosh ও তার সৃষ্টি জতুগৃহ, ফসিল, অযান্ত্রিক। মুম্বাইতে গুলজার তৈরি করেছিলেন ইজাজত, বিখ্যাত চলচ্চিত্র। তাই দুঃখ, কষ্ট, প্রতিকূলতা মানুষের জীবনে শুভ সময়ের একটা ইঙ্গিত।